বন্ধুরা, মোবাইলের মধ্যে একটি নতুন ইমেল আইডি কিভাবে বানাবেন এই ভিডিওতে আমি আপনাদের বলবো। গুগলের যে কোনো অ্যাপ যেমন YouTube, Play Store, Chrome browser অথবা অন্য যে কোনো অ্যাপ ব্যবহার করার জন্য প্রয়োজন হয় ইমেল আইডির। ইমেল আইডি ছাড়া কোনো অ্যাপ আমরা ব্যবহার করতে পারবো না। এজন্য যখনই আমরা কোনো নতুন অ্যান্ড্রয়েড ফোন কিনি তার মধ্যে ইমেল আইডি তৈরি করতে হয়। তাই যে কোনো মোবাইলে কিভাবে একটি নতুন ইমেল আইডি বানাতে হয় এবং ইমেল আইডি বানানোর সম্পূর্ণ পদ্ধতি স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে আমি আপনাদের শেখাবো। তার জন্য এই ভিডিওটি আপনারা পুরোটা দেখবেন। ইমেল এবং জিমেল হচ্ছে একই ব্যাপার, কনফিউজ যেন হবেন না। তো চলুন, জিমেল আইডি বানানোর জন্য প্রথমে জিমেলের একটি অ্যাপ দেখতে পাবেন। এই জিমেলের অ্যাপটাতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই উপরে যে প্রোফাইলটা আছে এই প্রোফাইলে একটা ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এই অপশানটাতে আপনাকে ক্লিক করতে হবে। অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এই অপশানটাতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখুন এখানে set up email, set up email আছে, তার নিচে অনেকগুলো দেখতে পাবেন, অনেকগুলো অপশান আপনি দেখতে পাবেন। গুগল, এই গুগলের অপশানে ক্লিক করতে হবে। চেকিং ইনফো, এরপর যদি আপনার প্যাটার্ন লক করা থাকে তাহলে প্যাটার্ন লকটা আপনাকে খুলতে হবে। প্যাটার্ন লকটা আমি কন্টিনিউ করে খুললাম। খোলার পরে যখন টাইম নেবে, এরপর দেখুন এখানে গুগলের এখানে সাইন ইন এই অপশানটা আপনি দেখতে পাবেন। এখানে আপনি এখানে নিচের দিকে এই যে ক্রিয়েট অপশান আছে, এই ক্রিয়েট অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে ফর my personal use এই অপশানটাতে ক্লিক করবেন। এই অপশানটাতে ক্লিক করার পরে এখানে দেখুন create a Google account, enter your name, আপনার নামটা এখানে দিতে হবে। এখানে দেখুন দুটো অপশান আছে, একটা হচ্ছে ফার্স্ট নেম, তারপরে আছে সার নেম, এটা অপশনাল, দিতেও পারে নাও দিতে পারে। তাহলে প্রথমে আপনাকে ফার্স্ট নেমটা দিতে হবে, ফার্স্ট নেম এখানে আপনাকে দিতে হবে, সার নেমটা নাও দিতে পারেন। এরপর আপনার নেক্সট নেক্সট এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখুন এরপর আপনাকে বেসিক ইনফরমেশানে ফিল আপ করতে হবে। তো এখানে আপনাকে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওতে যদি আপনি এখনও লাইক না করে থাকেন তাহলে একটি লাইক করুন। আর আপনার আপনাদের একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে যারা জানেন না তারাও এই ভিডিওটা দেখে শিখে নিতে পারে।
এরপর এখানে আপনাকে বেসিক ইনফরমেশান ফিল আপ করতে হবে। কী কী ফিল আপ করতে হবে? Enter your birthday and gender. Date, প্রথমে আপনি ডেট সিলেক্ট করবেন, এখান থেকে ডেট সিলেক্ট করবেন, এখান থেকে মান্থ সিলেক্ট করবেন, মান্থ সিলেক্ট করলেন, তারপর ইয়ার, ইয়ারটা দিয়ে দেবেন। তারপর এখানে জেন্ডার, এই অপশানটাতে আপনাকে জেন্ডার দিতে হবে। তো চলুন আমরা এগুলো ফিল আপ করে দিই। এরপর আপনাকে আপনাকে এই নেক্সট অপশানে ক্লিক করতে হবে। নেক্সট অপশানে ক্লিক করার পরে এরপর আপনাকে অনেকগুলো দেখাবে যে আপনি এটা ব্যবহার করতে পারেন, এই জিমেলটা ব্যবহার করতে পারেন, দরকার নেই। Create your own Gmail address, আপনি এইভাবে create your own Gmail address এটা আপনি চুজ করবেন, নিজের মতো করে বানাবেন। দেখুন এখানে রয়েছে ক্রিয়েট এ জিমেল অ্যাড্রেস, এখানে আপনি আপনার জিমেল অ্যাড্রেসটা বানাতে পারেন, নিজের নাম দিয়ে বানাতে পারেন, বা কোনো ইউটিউব চ্যানেল যদি করেন সেই চ্যানেলের নাম দিয়ে আপনি বানাতে পারেন। তো এখানে আপনাকে কি করতে হবে না, এখানে আপনাকে এভাবে আপনাকে তৈরি করতে হবে। কি কি ব্যবহার করতে পারবেন আপনি? You can use letter, numbers and full stop, এগুলো আপনি ব্যবহার করতে পারবেন। তো চলুন আমরা এখানে একটা জিমেল অ্যাড্রেস তৈরি করি। কিছু নাম্বার, কিছু সংখ্যা, এই সমস্ত দিয়ে আমরা জিমেল নাম্বার তৈরি করি। দিয়ে দিলাম, নিয়ে নিচে। এরপরে একটা স্ট্রং পাসওয়ার্ড এখানে দিয়ে দিতে হবে। Strong password, strong password strong password দেওয়ার জন্য প্রথমে আমাদেরকে কী কী ব্যবহার করতে হবে? Create a strong password, create a strong password with a mixture of letter, number and symbols, এই সমস্ত এগুলো ব্যবহার করতে হবে। তো প্রথমে আমি একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। স্ট্রং পাসওয়ার্ড একটা দিয়ে দিলাম। নেক্সট অপশানে ক্লিক করলাম। নেক্সট অপশানে ক্লিক করার পরে অ্যাড ফোন নাম্বার, আপনি এখন ফোন নাম্বার অ্যাড করতে পারেন কিংবা পরেও এটাকে আপনি অ্যাড করে নিতে পারেন। এটা অপশান দেওয়া আছে ইয়েস I am in, অথবা স্কিপ করে যেতে পারেন। ফোন নাম্বারটা পরেও আপনি অ্যাড করতে পারবেন। দেখুন এখানে আপনি দুটো অপশান দেখতে পাচ্ছেন, ইয়েস I am in আর একটা হচ্ছে স্কিপ, এই দুটো অপশান আপনি দেখতে পাচ্ছেন। তো আপনি এখন দিয়ে দিতে পারেন অথবা স্কিপ করে যেতে পারেন। তো আমি এখানে স্কিপ করে গেলাম, ফোন নাম্বারটা এখন দিলাম না। আমার যে জিমেল অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেল।